নমস্কার বন্ধুরা, আজকে আমি এই ভিডিওতে পর্তুলিকার কেয়ার নিয়ে কথা বলবো, এর পুরো প্রতিস্থাপন আপনাদের সঙ্গে শেয়ার করব। তো এই ফুলটার দেখুন এখানে চারটে ভ্যারাইটি আছে, তিনটে সিঙ্গেল পেটালের আছে, একটা দেখুন ইয়েলো, একটা দেখুন এরকম পিঙ্ক, এটা অরেঞ্জের মতো, আর একটা এখানে ডাবল পেটাল আছে, এটা পিঙ্ক। তো এই ফুলগুলোকে কমন নেম হচ্ছে পর্তুলিকা বলা হয়, আর এটাকে অফিস টাইম বলে, অফিস টাইম বা টাইম ফুল বলা হয়। তো অফিস টাইম বা টাইম ফুল বলা হয় কেন, সেটা হচ্ছে যে ধরুন 9টা 10টা নাগাদ খেলতে শুরু করে আর বিকেল 5টে বাজতে বাজতে দেখবেন ফুলগুলো মূর্ছে যাবে, মানে ঠিক এই যে এরকমের দেখুন আগের ফুলগুলো এই যে নষ্ট হয়ে গেছে, ফুলগুলো বন্ধ হয়ে যায়। তো সকাল 9টা নাগাদ যেহেতু ফুলগুলো খুলতে শুরু করে আর 5টার মধ্যে ফুলগুলো নষ্ট হয়ে যায়, বন্ধ হয়ে যায়, যার জন্য একে টাইম ফুল বলা হয়, অফিস টাইম বলা হয়। তো খুবই সহজেই গাছগুলো করা যায়। তো এই গাছের পুরো বিস্তারিত কেয়ার আজকে আপনাদের শেয়ার করব, আর এর প্রতিস্থাপনটাও দেখাবো। তো সঙ্গে থাকবেন, পুরো ভিডিওটা দেখবেন। আশা করি আপনাদের এই পর্তুলিকা সম্পর্কে আর কোনো প্রশ্ন থাকবে না। তো এইটা একদম মানে কম পরিচর্যায় যদি গাছ ভর্তি ফুল পেতে চান খুব সহজে, আর যদি মানে জিরো কস্টের যদি ফুল কেউ চায়, মানে একদম কম দাম, একটা দুটো ডাল নিয়ে লাগালে পরেই হয়ে যায়, আর গাছেরও দাম কম। এখানে চারটে প্যাকেটে গাছ আছে, প্রতি প্যাকেট 20 টাকা করে নিয়েছে, চারটে গাছে আছে এখানে। তো এর চেয়ে সস্তায় মানে একদম কম খরচে, মানে কম পয়সার গাছ, কিন্তু গাছে ফুল যখন আসে এত সুন্দর লাগে, মানে দামি গাছকেও বা দামি ফুলের গাছকেও হার মানিয়ে দেয়। তো এটা আমি বলবো যে যাদের বাগানে পর্তুলিকা নেই তারা অবশ্যই কয়েকটা পর্তুলিকা রাখেন আপনাদের বাগানে। তো আশা করি আপনাদের বাগানের শোভা বহুগুণে বৃদ্ধি পাবে। তো এটার প্রচুর ভ্যারাইটি আসে, প্রচুর কালার আসে, সিঙ্গেল পেটালের মধ্যে প্রচুর কালার হয়, এরকম ডাবল পেটালের মধ্যে প্রচুর কালার হয়। তো আপনারা নার্সারিতে গেলে পরে পাবেন। তো অবশ্যই আমি বলবো আপনারা এই গাছগুলো তুলে নিয়ে আসবেন। তো বন্ধুরা, এই গাছগুলো খুব সানলাভিং প্ল্যান্ট, মানে রোদ খুব পছন্দ করে। এদেরকে এমন জায়গায় রাখতে হবে যেখানে মোটামুটি দিনের বেশিরভাগ সময়ের সূর্যের আলোটুকু পায়, এমন জায়গায় এদেরকে রাখতে হবে। ছায়াযুক্ত জায়গায় রাখলে কিন্তু ফুল ভালো আসবে না। প্রচণ্ড রোদে, প্রচণ্ড গরম এরা পছন্দ করে, প্রচণ্ড রোদ পছন্দ করে। আর হচ্ছে বৃষ্টি থেকে এদেরকে বাঁচাতে হবে, এটা একটা সমস্যা। বৃষ্টি পছন্দ করে না, মানে জল পছন্দ করে না খুব একটা। যদি ছাদে ওপেন রাখা থাকে আর যদি মাটি ঠিকঠাকভাবে তৈরি করা না থাকে, জল জমে যায়, তাহলে দেখবেন এই গাছগুলো পচে মরে যায়, ফাঙ্গাল ইনফেকশন হয়ে গাছগুলো নষ্ট হয়ে যায়। তো এটা বি কেয়ারফুল। তো জল যাতে খুব একটা না জমে এমনভাবে মাটি প্রস্তুত করবেন। আর প্রচণ্ড পরিমাণে রোদ পায়, সারাদিনের রোদ যদি পায় তাহলে দেখবেন কীরকম পরিমাণে ফুল দেবে, গাছ ভরিয়ে রাখবে। যদি টবে করেন বা যদি মাটিতে লনের মতন করে বসানো যায়, অসম্ভব সুন্দর লাগে এই গাছগুলো। তো আজকে আমি এই গাছগুলো বসাবো, এর কী করে মাটি তৈরি করছি সেটা আপনাদের শেয়ার করছি। তো বন্ধুরা, তো এই পর্তুলিকাগুলো লাগানোর জন্য আমি দেখুন এখানে চারটে গাছ হয়েছে, মানে চারটে ভ্যারাইটি, চারটা পট। তো চারটে পট রেডি করতে হবে, তার জন্য আমি এই দুটো পটে নর্মাল যে গার্ডেন সয়েল হয় সেটা নিয়ে নিয়েছি। এই দেখুন নর্মাল গার্ডেন সয়েল এগুলো। তো দুটো পটে আমি নর্মাল গার্ডেন সয়েল নিয়েছি। ভালো ড্রেনেজ সিস্টেমের জন্য একটা পটে, মানে এই পটটা পুরোটাই এর মধ্যে দেখুন মোটা দানা বালি নিয়ে নিয়েছি। এটা মোটা দানা বালি, ছোটো ছোটো পাথরের দানাও আছে এটার মধ্যে, ড্রেনেজ সিস্টেমটা ভালোর জন্য। কারণ এই গাছ জল একদম পছন্দ করে না। বর্ষাকালে যদি ওপেনে রাখা থাকে আর যদি মাটি ঠিকঠাক তৈরি না হয়, জল জমে যায়, তাহলে এই গাছ পচে নষ্ট হয়ে যায়, ফাঙ্গাল ইনফেকশান হয়, তখন নষ্ট হয়ে যাবে এই গাছ। যার জন্য ভালো ড্রেনেজ সিস্টেমটা যাতে করা থাকে তার জন্য এক পট আমি বালি নিয়ে নিয়েছি। আর এখানে দেখুন এই গোবর সার নিয়ে নিয়েছি কিছুটা, এই ধরুন এই হাফ টবের মতো হবে, এই টবগুলোর হাফ টবের মতো এখানে গোবর সার নিয়ে নিয়েছি। আর একটু এখানে একটা মিক্স ফার্টিলাইজার আছে, মানে ওই বোন মিল, হর্ন মিল, এই সমস্ত কিছুর একটা মিক্স থাকে। তো এটা এই মোটামুটি 2-3 চামচ এটা দিয়ে দেবো। তো এই নিয়ে মোটামুটি একটা মিশ্রণ তৈরি করব। দেখুন আপনারা ভালো করে, এখানে আবারও বলি, দুটো টব মাটি নিয়ে নিয়েছি, এক টব ওখানে বালি আছে, আর এখানে হাফ টবের মতো জাস্ট একটু গোবর সার আছে। এর মধ্যে 1-2 বছরের পুরনো গোবর সারগুলো যে জমানো থাকে সেটা একটু মোটামুটি আছে। তো গোবর সার যদি না থাকে আপনাদের কাছে, তো আপনারা নর্মাল যে ভার্মি কম্পোস্ট হয় সেটা আপনারা ইউজ করতে পারেন। আর এখানে একটু সামান্য পরিমাণ এই একটা মিক্স ফার্টিলাইজার এটা থেকে আমি দেবো, মোটামুটি 2 চামচের মতো দিলেও হবে। তো আরেকটা বিষয় বলে রাখি, পর্তুলিকা একটা এমন গাছ, মানে আপনি যদি নর্মাল এই গার্ডেন সয়েলের মধ্যেও যদি এই গাছটা করেন তাহলেও এ খুব সুন্দর গ্রো করবে আর ফুল দিতে শুরু করবে। শুধু সময় মতো একটু জল আর সারাদিন রোদ পায় এমন একটা জায়গায় যদি রেখে দেওয়া যায়, আর এই নর্মাল গার্ডেন সয়েলের মধ্যেও যদি গাছটা লাগানো যায় তবুও ফুল দেবে। তো এমন কোনো রিকোয়ারমেন্ট এর নেই। তো আপনারা চাইলে এইরকমভাবে মাটি প্রস্তুত করতে পারেন, তো বেটার হবে এটা আপনার জন্য। কারণ হচ্ছে এটাতে এইভাবে মাটি একটা প্রস্তুত করলে পরে ফুলের সংখ্যা বাড়বে, মানে গাছ ভরে ফুল আসবে, আর গাছ তাড়াতাড়ি ঝাঁকড়া হবে, মানে বুশি হয়ে যাবে, এই টবগুলো ভরে যাবে। তো তার জন্য একটু একটু মানে পরিচর্যা দরকার হয়, কিন্তু যদি নাও থাকে হাতের কাছে কিছু, নর্মাল গার্ডেন সয়েলে বসিয়ে দিলে পরেও প্রচুর পরিমাণে ফুল দেবে। আর যদি মাটিতে বসিয়ে দেওয়া যায় তাহলে সার ফার কিচ্ছু দরকার নেই, নর্মাল যে মাটিতে লনের মতো করে এই গাছগুলো বসিয়ে দেওয়া যায়, একটা দুটো ডাল ভেঙে ফেলে রেখে দিলে পরেও দেখবেন যে অজস্র গাছ হয়ে যাবে, জঙ্গলে পরিণত হয়ে যাবে, মানে ফুলের বন্যা বইয়ে দেবে এরা, এত সুন্দর এত ভালো এরা গাছ। তো আমি এখন ভালো করে এই মিশ্রণটা তৈরি করে নিচ্ছি। তো বন্ধুরা এইভাবে দেখুন আমি মাটিটা মিশ্রণ করে নিয়েছি, যা যা উপাদান দেখিয়েছিলাম আপনাদের ঠিক সমস্তটা মিশ্রণ করার পরে এইরকম দাঁড়িয়েছে।
তো এই পটগুলোতেই আমি মূলত গাছগুলো লাগাবো। আর পটের বিষয়ে একটা কথা বলে রাখি, এই এরকম হ্যাঙ্গিং পটগুলো যে হয়, তো এগুলোর মধ্যে দেখুন একটা ছিদ্র থাকে মূলত, মানে দোকান থেকে করে দেওয়া এই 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 দেখুন এই একটাই ছিদ্র এখানে থাকে। তো আমি এখানে মোটামুটি দেখুন আরও 5টি এখানে ছিদ্র করে নিয়েছি, কারণ ভালো ড্রেনেজ সিস্টেম না হলে কিন্তু গাছগুলো মরে যাবে। ওই একটা ছিদ্র দিয়ে যদি জল বের হওয়ার আশায় মানে এইভাবে করে আমরা পটিং করি, তাহলে পরে জল তো খুব একটা ভালো পাস হবে না এই একটা ছিদ্র দিয়ে, তো তখন কিন্তু গাছগুলো কিন্তু নষ্ট হয়ে যাবে। যার জন্য যতটা বেশি সংখ্যক পারা যায় এখানটায় একটু ছিদ্র করে নিলে পরে ভালো হবে। প্রত্যেকটা পটেই দেখুন আমি সেমভাবে দেখুন 5টা 6টা করে ছিদ্র করে নিয়েছি। দেখুন এটাতে দেখুন প্রত্যেকটাতেই 5টা করে 5টা করে ছিদ্র করা আছে, তো আরামসে এদিক দিয়ে জল পাস হয়ে যাবে। তো এই পটগুলো এখন ফিল আপ করে এই গাছগুলো বসিয়ে দেবো এখন ঝটপট। গাছগুলো দেখুন এইরকম কন্ডিশানে আছে, এইরকম প্যাকেটগুলো চারটের প্যাকেটই দেখুন সেম এই রকমের। আর গাছগুলো একটু ডিফারেন্ট আছে। এটা দেখুন পাতা কিন্তু ভেরিগেটেড, এটা ফুলটা একদম পিঙ্ক, দেখুন ফুলটা পিঙ্ক আর এর পাতা কিন্তু ভেরিগেটেড। এটা যখন রোদে রাখবো না, গাছটা যখন মাটিটা ধরে নেবে তখন দেখবেন পুরোটা লাল লাল হয়ে যাবে, পাতাটা কিন্তু খুব সুন্দর দেখতে হয় এটার এই ভ্যারাইটিটা। এটা দেখুন আলাদা একটু, এর পাতাটা দেখুন একটু আলাদা, এর পাতা দেখুন আবার একটু আলাদা, আবার এটা দেখুন একটু আলাদা। তো চারটে একটু আলাদা আলাদা আছে। তো যাই হোক, আমরা এবারে এই গাছগুলো বসাবো। তো এই যে প্যাকেটটা, এই রুট বলটা কিন্তু আমি ভাঙবো না, কিন্তু জাস্ট খালি প্যাকেটটা একটা ধারালো ব্লেড দিয়ে প্যাকেটটা কেটে প্যাকেটটা সরিয়ে এই সেম যেভাবে আছে সেভাবেই আমি কিন্তু এভাবে পটিং করে ফেলবো। এখানে নিচে তলায় একটু ওই খোলামকুচি দিয়ে তারপর একটু মাটি দিয়ে এই মাটিগুলো একটু এখানে ভরাট করে জাস্ট তারপরে এই রুট বলটা সহকারে পুরো গাছটাই এর মধ্যে বসিয়ে দেবো। বসিয়ে দিয়ে ওপর থেকে মাটি চাপা দিয়ে দেবো। এই দেখুন টবের তলার দিকটা একটু খোলামকুচি দিয়ে তারপর এই যে মাটিটা তৈরি করেছি এই মাটির মিশ্রণটা কিছুটা পরিমাণে দিয়ে নিয়েছি। আর এই দেখুন এই গাছটা আমি এই প্যাকেটটা কেটে দিয়ে এই গাছটার দেখুন রুট বল এইভাবে সমেত আমি গাছটাকে বের করে নিলাম। তো এই গাছটা পুরোটাই দেখুন কত সুন্দর দেখুন রুট গ্রো করতে শুরু করেছে। এই রুট বলটা কিন্তু ভাঙা যাবে না। তো এই রুট বলটা সহকারে এখন আমি এটার মধ্যে গাছটা বসিয়ে দেব। তো দেখবেন এটা এইভাবে বসালে মোটামুটি এক মাসের মধ্যেই গাছটা বুশি হয়ে যাবে আর কীরকম পরিমাণে ফুল দেয়। তো বন্ধুরা দেখুন চারটে গাছই পটিং করা হয়ে গেছে। আসলে ভিডিওটি শেষ করার আগেই বৃষ্টি নেমে গিয়েছিল হালকা, তো যার জন্য একটু মানে পরেই এটাকে ধরলাম আবার। তো দেখুন পটিং করার পরে সামান্য পরিমাণে একটু জল দিয়ে দিয়েছি আর বৃষ্টির জলও পড়েছে এর মধ্যে। তো এটাকে আপাতত হ্যাঙ্গিং করে রাখবো। তো এটা মোটামুটি এক মাসের মধ্যেই দেখতে পাবেন যে গাছ কীরকম বুশি হয়ে যায় আর কীরকম পরিমাণে ফুল দেয়। তো নেক্সট আপডেট আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো বন্ধুরা ফাইনালি আমি গাছগুলো পটিং করার পরে আমার বাড়ির এই সামনের দিকের অংশটায় এইরকমভাবে বসিয়েছি গাছগুলো। দেখুন এইভাবে হ্যাং করে দিয়েছি আমি আমার গ্রিলের মধ্যে। তো মেইন যেটা একটা সমস্যা সেটা আপনাদের বলা হয়নি, মানে এর মিডিয়া তো মাটি দিয়ে প্রস্তুত করেছি, তো মাটির টবগুলো না একটু ভারী হয় খুব পরিমাণে, মানে হ্যাং করতে গেলে পরে এই টবগুলো লোড নিতে চায় না অনেক সময়। যদিও এই টবগুলো সমস্যা হয় না, কারণ এগুলো তো এরকমভাবে ফিটিং করা হয়, কোনো একটা জায়গায় এই মাথাগুলো দিয়ে ফিক্স করে দেওয়া হয়, মানে ঝোলানো হয়। কিন্তু মানে মেইনলি যেই এই ধরুন এই এরকম যে গোল টবগুলো থাকে কোনো কিছুতে হ্যাং করা, তো তখন লোড নেয় না, মানে ভারে অনেক সময় যে হ্যাঙ্গিংয়ের যেই ধরুন ওই প্লাস্টিকের যে পাইপের মতনগুলো হয় বা শেকলগুলো হয় পাতলা, বা যদি অন্য কোনো প্লাস্টিকের দড়ির মতো মেটেরিয়াল দিয়েও লাগানো যায়, তখন ওগুলো না ভারে অনেক সময় ছিঁড়ে পড়ে যায়। তো এরকম হ্যাঙ্গিং গাছগুলোর জন্য যদি মানে সয়েললেস মিডিয়া তৈরি করা যায়, সেক্ষেত্রে অনেক ভালো হয় তখন। তো তার জন্য মাটি ইউজ করা যাবে না, তখন ওই কোকোপিটের উপরে বেস করতে হবে, বা একটু পাতা পচা সার, কোকো চিপস, মানে এইরকম টাইপের মেটেরিয়াল দিয়ে করলে পরে টবগুলোর একটু মানে ওয়েটটা লাইট হয়, অনেকটা হালকা হয়, তখন নিতে পারে ভালো, তো অনেক দিন লাস্টিং করে টবগুলো। কিন্তু এরকম মাটি দিয়ে আবার করলে তখন টবগুলো ভারে অনেক সময় ছিঁড়ে পড়ে যায়। তো এখানে এই টবগুলো ছিঁড়ে পড়ার কোনো ভয় নেই, কারণ এই টবগুলো তো এই রকমের একটা মানে মাথাগুলো থাকে যার উপরে এটা ঝুলিয়ে রাখা হবে, এরকম আংটার মতো ধরে থাকে বলে সমস্যা নেই। আর দেখুন নিচের দিকে আমি একটা সাপোর্টও দিয়ে দিয়েছি, মানে এই যে এইরকম উঁচু ছিল তো এটার মধ্যে সাপোর্ট দিয়েছি, তো খুব একটা অসুবিধা হবে না, ধরে রাখবে। কিন্তু গোল গোল যদি টব হয়, মানে যেগুলো দড়ি টাইপের মেটেরিয়াল দিয়ে ঝোলানো থাকে শেকল দিয়ে, সেগুলোর ক্ষেত্রে একটু সমস্যা দেখা দেয়। তো আপনারা চাইলে ওরকম সয়েললেস মিডিয়াও তৈরি করতে পারেন, তাহলে সেক্ষেত্রে আরও ভালো হবে তখন। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই জানাবেন কমেন্টে, একটা লাইক অবশ্যই দেবেন, আর বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তো সাবস্ক্রাইব করে পাশে অবশ্যই থাকবেন। ভালো থাকবেন সবাই, আবার অন্য কোনো ভিডিওতে দেখা হচ্ছে আপনাদের সঙ্গে খুব শীঘ্রই।